ফের শিয়ালদা ডিভিশনে একগুচ্ছ লোকাল বাতিল, সপ্তাহান্তে ভোগান্তির আশঙ্কা রয়েছে ট্রেন যাত্রীদের। আজ এবং কাল বাতিল করা হয়েছে একাধিক ট্রেন। শিয়ালদা ডিভিশনে ফের উইকেন্ডে একগুচ্ছ লোকাল ট্রেন বাতিল করার সিদ্ধান্ত পূর্ব রেলের। সপ্তাহান্তে ভোগান্তির আশঙ্কা করছেন ট্রেন যাত্রীরা। আজ এবং কাল বাতিল করা হয়েছে ডানকুনি, হাবড়া, দত্তপুকুর, বনগাঁ এবং বারাসাত শাখার একাধিক ট্রেন। পূর্ব রেলের তরফে জানানো হয়েছে দমদম জংশনে জরুরি কাজের জন্য এই ট্রেন বাতিলের সিদ্ধান্ত। ফের শিয়ালদা ডিভিশনে উইকেন্ডে অর্থাৎ শনি রবিবার আজকাল একগুচ্ছ লোকাল ট্রেন বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দমদম জংশনে জরুরি কাজের জন্য এই ট্রেনগুলো বাতিল করা হয়েছে পূর্ব রেলের পক্ষ থেকে, এমনটাই জানানো হলো। অরিত্রিক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। অরিত্রিক, সেক্ষেত্রে মূলত কি ধরনের সমস্যার মুখে পড়তে হতে পারে ট্রেন যাত্রীদের এই উইকেন্ডে?
হ্যাঁ দেখো, এটা কিছুক্ষণ বন্ধ থাকবে, রাত 12টা থেকে সন্ধ্যে 7টা, সকাল 7টা এই সময়টুকু বন্ধ থাকবে ট্রেন বলা হচ্ছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিছু লোকাল ট্রেন বাতিল করা হচ্ছে। তার মধ্যে আজকে রাত্রিবেলা শুধুমাত্র শিয়ালদা ডানকুনি একটি করে ট্রেন আপ এবং ডাউন বাতিল থাকবে। আগামীকাল সকালের দিকে শিয়ালদা থেকে হাবড়া, দত্তপুকুর, বনগাঁ, বারাসাত প্রত্যেকটিরই একটি করে ট্রেন বাতিল থাকবে। ডানকুনি লাইনে আগামীকাল 5 জোড়া ট্রেন বাতিল থাকবে। পাশাপাশি কিছু মেল এক্সপ্রেস ট্রেনকে ঘুরপথে নিয়ে যাওয়া হচ্ছে। তার মধ্যে উত্তরবঙ্গ এক্সপ্রেস রয়েছে, সেটা দমদমের জায়গায় ডানকুনির দিক দিয়ে যাবে এবং দমদমের জায়গায় সেটা বেলঘরিয়া থামবে। হলদিবাড়ি থেকে শিয়ালদা যে দার্জিলিং মেল আসে সেটাকেও ডাইভার্টেড রুটে নিয়ে যাওয়া হবে। এবং পাশাপাশি যে পুরী থেকে শিয়ালদা আসার যে দুরন্ত এক্সপ্রেস রয়েছে সেটিকে পুরী থেকে ছাড়তে কিছুটা দেরি করানো হবে, এমনটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রায় 3.5 ঘন্টা দেরিতে সেটা ছাড়বে এবং তারপর সকালবেলা সেটা দমদমে ঢোকার আগে বরানগর রোড বলে যে স্টেশনটি রয়েছে সেখানে তাকে কিছুটা হল্ট করানো হতে পারে। আবার সেই কাজ শেষ হলে তারপর সেটাকে নিয়ে আসা হবে। আপাতত যেটা বলা হচ্ছে, চেষ্টা করা হয়েছে সপ্তাহান্তেই কাজটা করার, যাতে কম দুর্ভোগ হয়। কিন্তু এই ট্রাফিক ব্লক অন্তত 6-7 ঘন্টা জরুরি ছিল, সেজন্যই রাত 12টা থেকে সকাল 7টা পর্যন্ত এই ট্রাফিক ব্লক নেওয়া হয়েছে এবং রোববার সকাল হওয়ার পর 8টার পর থেকে পরিষেবা স্বাভাবিক হবে, এমনটাই মনে করছে পূর্ব রেল কর্তৃপক্ষ।
ধন্যবাদ। ইস্ট ওয়েস্ট মেট্রো কি বেসরকারি হাতে চলে যাচ্ছে? কারা আগ্রহী জানতে আগ্রহপত্র প্রকাশ করছে মেট্রো কর্তৃপক্ষ। মেট্রোর অভ্যন্তরীণ বৈঠকে উঠল বেসরকারীকরণের প্রসঙ্গ খবর সূত্রের। যদিও মেট্রো রেলের তরফে জানানো হয়েছে ইস্ট ওয়েস্ট মেট্রোর বেসরকারীকরণ নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি।
বেসরকারি হাতে চলে যাবে ইস্ট ওয়েস্ট মেট্রো? বহুদিন ধরেই এই জল্পনা চলছিল। এবার আগ্রহপত্র প্রকাশের খবর সামনে আসতেই জোরালো হলো সেই জল্পনা। সূত্রের খবর, ইস্ট ওয়েস্ট মেট্রোর পরিচালনার ভার বেসরকারীকরণের ব্যাপারে কারা আগ্রহী জানতে আগামী 31শে জুলাই আগ্রহপত্র প্রকাশ করছে মেট্রো কর্তৃপক্ষ।
একদিকে সল্টলেক সেক্টর 5 থেকে শিয়ালদা, অন্যদিকে এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান ইস্ট ওয়েস্ট মেট্রো পরিষেবা চলছে। মাঝে শিয়ালদা থেকে ধর্মতলা যুক্ত হলেও এখনও সে পথে যাত্রী পরিষেবা চালু হয়নি। এরই মধ্যে জল্পনা জোরালো হয় যে এই গ্রিন লাইনের অপারেশনাল পার্ট বা পরিচালনার বিষয়গুলো, যেমন ট্রেন কে চালাবে, কতক্ষণ অন্তর চলবে, ভাড়া কত হবে, সিগন্যালিং সিস্টেম, রক্ষণাবেক্ষণ, এগুলি বেসরকারি হাতে দিয়ে দেওয়া হতে পারে। সূত্রের খবর, বিষয়টি প্রথম প্রকাশ্যে আসে যখন 2023 সালের 11ই December Delhi metro railway corporation এই দায়িত্ব নিতে চেয়ে প্রস্তাব পাঠায়। স্বশাসিত সংস্থা Delhi metro railway corporation limited শুধু দিল্লি নয়, দেশের বিভিন্ন প্রান্তে মেট্রোর পরিচালনার দায়িত্বে রয়েছে। দেশের বাইরেও কাজ করছে তারা। সূত্রের খবর, গত বছর অক্টোবর মাসে সাপ্তাহিক রিভিউ মিটিংয়ে ইস্ট ওয়েস্ট মেট্রোর অপারেশনাল ও রক্ষণাবেক্ষণের বিষয়টি বেসরকারীকরণ করা যায় কিনা তা নিয়ে আলোচনা হয়। এরপর এবছর 16ই জুন ও 14ই জুলাই মেট্রো রেলের সাপ্তাহিক বৈঠকে বিষয়টি উল্লেখ করা হয়।
দেশের মধ্যে একমাত্র কলকাতা শহরে মেট্রো পরিচালনা করে ভারতীয় রেল। সেই অভ্যেসে কি ব্যাঘাত ঘটতে চলেছে? প্রশ্নটা উঠছে কারণ কলকাতা মেট্রোর তরফ থেকে গ্রিন লাইন অর্থাৎ সেক্টর 5 থেকে হাওড়া ময়দান এই মেট্রো পরিচালনার জন্য আগ্রহপত্র চাওয়া হয়েছিল, তা জমাও পড়েছে। 31 তারিখ সেটা খোলা হবে, দেখা হবে কোন কোন সংস্থা আগ্রহ দেখাচ্ছে। পাশাপাশি রেলের যে রিভিউ মিটিং হয়, মেট্রো রেলের যে রিভিউ মিটিং, সেখানেও আলোচনার জায়গায় উঠে এসছে কলকাতা মেট্রোর গ্রিন লাইনকে বেসরকারি হাতে তুলে দেওয়ার কথা পরিচালনার জন্য।
প্রশ্ন হলো, এরকম একটা আয়ের ক্ষেত্রে সম্ভাবনাময় লাইনকে কেন বেসরকারি হাতে তুলে দেওয়া হচ্ছে? কারণ পরবর্তীতে যখন হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড, শিয়ালদা হয়ে সল্টলেক পর্যন্ত পুরোটা যাত্রী পরিষেবা চালু হবে, তখন তো গ্রিন লাইন মেট্রোয় আয়ের পরিমাণ বাড়বে। বর্তমানে কলকাতা ছাড়া দেশের সমস্ত মেট্রো বেসরকারি হাতে রয়েছে। তবে কি বর্তমানে কলকাতা মেট্রোয় যে প্রচুর শূন্যপদ, রক্ষণাবেক্ষণের সমস্যা, পর্যাপ্ত চালক ও কর্মী না থাকার যে অভিযোগ, সেই কারণেই ইস্ট ওয়েস্ট মেট্রোকে বেসরকারি হাতে তুলে দেওয়ার কথা ভাবা হচ্ছে? যদিও মেট্রো রেলের তরফে জানানো হয়েছে, ইস্ট ওয়েস্ট মেট্রোর বেসরকারীকরণ নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। অরিত্রিক ভট্টাচার্য, শিবাশিস মৌলিক ও সৌমিত্র রায়ের রিপোর্ট, ABP Ananda.